Good evening, welcome back to my channel. আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আমরাও মোটামুটি ভালো আছি। তো আজ হচ্ছে মঙ্গলবার, তো এখন মোটামুটি কটা বাজে, ওই 10:30টার মতো হয়তো বাজে। এখন 11টা ট্রেন। আমরা আজকে ঘুরতে যাচ্ছি, যেহেতু আমরা ট্রান্সফার হয়ে যাচ্ছি, উড়িষ্যা যাচ্ছি। তো আর তো বেশি দিন নেই, তো ভাবলাম যে চলো আজকে 20-21 হয়ে গেছে, 19 মনে হয়, 19 না 20 তারিখ, বেশ মনে নেই, ভুলে গেছি। তো যেহেতু এই মাসটাই আর আছি, তো যে কোনো দিন চলে যেতে হতে পারে বললেই। তো বললাম চলো জয়পুরটা তো ঘুরে আসা হয়নি, তো জয়পুরটাই ঘুরে আসি। তো ওই জন্য আমরা বেরিয়ে পড়েছি। রাত্রেবেলায় ট্রেন 11টায়। হঠাৎ যেহেতু বুধবারে আমার হাজব্যান্ডের রেস্ট থাকে, ছুটি থাকে সেই দিনটা, তো সেই জন্য বুধবারটা ঘুরবো, দিয়ে আবার সন্ধ্যাবেলার ট্রেনে আমাদের আসার প্ল্যান। ওখান থেকে পুরো দিনটা ঘুরে সন্ধ্যাবেলার ট্রেনে আসবো, এসে পৌঁছাতে পৌঁছাতে 12টা। তো চলো দেখি কটায় আসে। তো এই ট্রেনটা আমাদের নয়, আমাদের আবার সিঁড়ি দিয়ে উঠে যেতে হবে ওইদিকে, ওই 2 নম্বর না 3 নম্বরে কতয় আসবে বললো। তো 11টার টাইম আর কি, দেখি কটায় আসে। ওই উদয়পুর থেকে ট্রেনগুলো এলে কি বলে অনেকগুলো ট্রেন দাঁড়িয়ে থাকে। উদয়পুরে যখন চেপেছি, এখানে তো আসবে আর সঙ্গে সঙ্গে ছেড়ে দেবে, ওই 1 মিনিট 2 মিনিট যতটুকু দাঁড়ানোর। এই যে অঙ্কন দাঁড়িয়ে আছে আমার জন্য, বলছে যে তুমি আসো দিয়ে যাবো। যে এদিকটাতে উঠে ওদিকটাতে নামতে হবে। আমরা রাত্রেবেলায় খাওয়া দাওয়া করে এসেছি। আমি ভাত খেয়েছি, আর এই যে এরা বাপ বেটা ইয়ে খেয়েছে, ধোসা, ইডলি ধোসা নিয়ে এসেছিলো, ওই খেয়েছে। আর আমি ভাত করেছিলাম, ভাত খেয়েছি। এই যে 2 নম্বরে নামছি। 11টার সময় আসবে ট্রেন, এখন 10:30টার মতো বাজে। তো এই যে এসে বসেছি, জল দাও গো, শুধু জল চেষ্টা পাচ্ছি। নে রে।
Okay, thank you, thank you.
তো এই যে ট্রেনে চেপে পড়েছি, অনেকক্ষণ আগেই চেপেছি, তো ভিডিও করতে ভুলে গেছি, মনে নেই। বরের ফোনটাতে লাইট দিই, কারণ সবাই শুয়ে পড়েছে, যেহেতু অনেকটাই 11:48।
তো ওই জন্য লাইট নেই বলে বলে দিই উঠে গেছি। তো কাল সকালে দেখা হচ্ছে, চলো টাটা। গুড মর্নিং। এখন বাজে ওই 5টা 10-15 মতো হবে হয়তো, মনে নেই কটা বাজে। তো আমরা এবারে নেমে যাব, জয়পুরে ঢুকেই গেছে। তো ঢুকি মানে স্টেশনে ঢোকার মুখে আস্তে আস্তে ট্রেন যাচ্ছে। তো আমরা সবাই ঘুম থেকে উঠে গেছি। যে অঙ্কনে ঠান্ডা লাগছিলো, এসি যেহেতু ঠান্ডা লাগছিলো, তো ওই জন্য ওকে চাদরটা ঢাকা দিয়ে রেখেছিলাম। তো মুখ চোখের অবস্থা দেখছো। আর একবারে দেখি হোটেলে গিয়ে মানে ব্রাশ ট্রাশ করবো। এখানে মুখে চোখে জল নিয়ে নিয়েছি সবাই, কারণ এখানে আর যা গরম জল আর ব্রাশ করা যাচ্ছে না, এখন আর করবো না। আর মানে সামনেটাতে প্রচুর ভিড় হয়ে গেছে, যেখানে বেশি আছে, সবাই উঠে গেছে, উঠে ওনার সব দাঁড়িয়ে আছে ব্যাগ ট্যাগ নিয়ে আর কি। তো ওখানটা মানে বাথরুম যাওয়াই প্রবলেম হয়ে গেছে, এত লোক দাঁড়িয়ে গেছে ওখানে গিয়ে আর ব্রাশ করবো। তো ভাবলাম যে এখন মুখে চোখে জল নিয়ে নাও, আর বাড়ি গিয়ে এ হবে। যে অঙ্কনও উঠে পড়েছে। মর্নিং মানে ঘুম এখনো ভাঙেনি, তো ঘুমই হয়নি ট্রেনে। আমি একটু করে ঘুম নিচ্ছি আর উঠেছি, এত আওয়াজ, এত লোক উঠছে।
Good morning.
এখন হোটেলে পৌঁছেছি, একটা হোটেলে, অনেকগুলো হোটেল দেখার পর উদয়পুরে আমাদের অনেকবার যাওয়া হয়ে গেছিলো। সামনে হোটেলটা আমাদের ইয়ে ছিল, এটা যেহেতু জয়পুর এসেছি জানি না, তাহলে মানে ওই স্টেশনের সামনেই রুম দেখছিলাম।
গদিতে শুয়ে যাই।
অনেক মানে স্টেশন থেকে স্টেশনের সামনে, কিন্তু গলি অনেকটা ভেতরে।
জামা টামা ছাড়ো।
জামা আনিয়ে নিতে হবে, তাহলে হাত পা ধুতে হবে, তারপরে খাওয়া দাওয়া করতে হবে। জামা তো আমরা নিয়ে আসিনি, এরকম কিছুই নিয়ে আসিনি।
স্নান করে পরে এগুলোই করতে হবে। হ্যাঁ,
জিভে ঘা হয়ে গেছে, ঠান্ডা লেগে গেছে প্রচণ্ড, এত ঘুম পাচ্ছে না, মনে হচ্ছে ঘুমাই।
আমার ঘুম পাচ্ছে। আর আমি এই শুলাম আর এই ঘুমাই।
চলো, ও গেছে ওই রুমের ইয়ে করতে, এসে বসলাম, আর ও গেল আধার কার্ড কোন দিকে লাগে সেগুলো করতে গেল। এখন টাটা। এই যে সকালবেলায় নিয়ে এসে দিল খাবার, চা আনলো, আর এই যে পুরি সবজি অঙ্কন খেতে বসছে, আমিও খাবো। তো এই যে রেডি হয়ে পড়েছি স্নান টান করে। আমি স্নান করেছি, এরা স্নান করেনি।
এবার আমরা ফুটবল খেলতে যাবো, আমরা ফুটবল খেলতে যাবো, ক্রিকেট ক্রিকেট টুপি পরে।
কি করতে? আমি ওয়ান পিসটা পরেছি।
আমার যা জ্বলছে না গালটা, লান্ডির কাটে ভুল করে লান্ডির ছিল সারা উঠে যাচ্ছে।
মুখে তুখে লাগিয়ে যাও। ভালো
এবার ঘুরতে যাব, 8টা পেরিয়ে গেছে।
এবার তোকে আমার বাবার মতো লাগছে।
হ্যাঁ।
যেমন দাঁড়িয়ে থাকে তো আমার বাবার মতো লাগে না, আমার বাবার মতো।
চোখটা
দাঁড়িয়ে থাকলে তো বাবার মতন লাগে না।
একটু কাঁচরা গাড়ি এসছে,
হুম,
বেরিয়ে পড়েছি। এই যে অঙ্কন,
এখানেও কাছে গাড়ি আছে, ওখান থেকে
আরে প্রতিটা জায়গাতে কাঁচরা গাড়ি থাকে বাবা, তুমি জানো?
উইসেল থাকে।
হুম। অটোতে এসে বসলাম, এই অটোটাই নাকি তখন করে দিয়ে গেছিলো, দেখি কোথায় কোথায় এবার ঘুরতে নিয়ে যায়। তো আমরা অটোতে বেরিয়ে পড়েছি। এটা নাকি পিঙ্ক সিটি বলে এখানটা। তো একটা ঘরও কিন্তু পিঙ্ক নয়, এই যে গেরুয়া কালারের মানে ঘরগুলো। এটা অনেকটা বড়, অনেকটা বড় জায়গাটা। অনেকের ভিডিওতে দেখেছি, তো দেখলাম মানে এই পুরো জায়গাটা নাকি পিঙ্ক সিটি বলে জয়পুরে। তো প্রতিটা এতে দোকান, ওই যে প্রতিটা দোকানের নাম দেখেছো, মানে প্রতিটা জায়গাতে সামনে সামনে দোকান করে দিয়েছে সবাই, এখনো খোলেনি। তো দেখি আর কি কি দেখি। প্রথমে তো হাওয়া মহল যাব, তারপরে কোথায় কোথায় যাই। মানে রোদটা এখন থেকে এত বেশি, 8:30 9টা, কখনো 9টা বাজেনি, 8:30 হয়তো পেরিয়েছে। এত রোদ, এত রোদ, মানে সহ্য করা যাচ্ছে না। বাড়িতে তো উঠিয়ে ঘুম থেকে 9টা 10টার সময়, এত রোদে তো কোথাও বেরোই না। ওই অরিওর জন্য একটু যা ধনে পাতা আনতে যাই, হ্যাঁ মানে এই এত রোদে ঘুরে অবস্থা এখনই খারাপ হয়ে যাচ্ছে, তাহলে পুরোটা ঘুরবো কী করে। তো এই যে পিঙ্ক সিটি এখনো শেষ হয়নি পুরোটাই বোধহয়। এই মানে বললাম, বলি এটা তো পিঙ্ক কালার নয়, তো পিঙ্ক সিটি কেন? বলছে না এই কালারটা গেরুয়া কিন্তু নাম পিঙ্ক সিটি। তো চলো এই চলে এসেছি আমরা হাওয়া মহল, এখানে ঢুকবো, এই যে হাওয়া মহল। তো এখানে দেখি কি কি দেখা যায়। উপর মানে টিকিট কাটতে হয়, টিকিট কাটা বাদে তারপরে মানে দেখতে পাবো কি কি জিনিস আছে না আছে। আজকে ভিডিওটা এখানে শেষ করছি, দেখা হচ্ছে নেক্সট পার্টে। আজকের মতো টাটা, বাই বাই।